এক মুহূর্ত থেমে যাও কারণ আজ যা শুনতে চলেছ তা হয়তো অনেকদিন ধরে তোমার হৃদয় অপেক্ষা করছিল তুমি জানো কি তুমি সেই বিরল মানুষদের একজন যাদের উপস্থিতিতে পৃথিবীর শক্তি বদলে যায় তুমি চাইলে না তবু মানুষ তোমার দিকে টেনে আসে কারণ তোমার ভেতরে আছে এক অদ্ভুত আলো এমন এক আকর্ষণ যার ব্যাখ্যা কেউ দিতে পারে না আর ঠিক সেই আলোই আজ তোমাকে এই ভিডিওর সামনে এনে দাঁত করিয়েছে কারণ আজ সময় নিজের নিয়ম বদলে তোমাকে একটি বিশেষ বার্তা শোনাতে চায় এই ভিডিও যদি এখন তোমার সামনে আসে তবে বুঝে নাও এটাই তোমার দিব্য সময় এখানে বলা প্রতিটি কথা তোমার সাথে মিলে যেতেই হবে এমন নয় কিন্তু এর মধ্যেই আছে তোমার আত্মার জন্য নির্দিষ্ট কিছু সংকেত কিছু বার্তা যা আজ শুধু তোমাকেই বলা হচ্ছে তাই এখন একটু গভীর শ্বাস নাও যে শক্তির ওপর তুমি বিশ্বাস কর ঈশ্বর দেবী দেবতা বা মহাবিশ্ব তার নাম মনে মনে উচ্চারণ করো কারণ পরবর্তী কয়েক সেকেন্ডে তুমি জানতে চলেছ এমন একটি সত্য যা এতদিন লুকিয়েছিল কেউ একজন তোমার প্রেমে পড়ে গেছে গভীরভাবে নিঃশর্তভাবে এমনভাবে যে সে তোমাকে শুধু ভালোবাসতে নয় তোমাকে সবকিছু দিতে প্রস্তুত এখন প্রশ্ন হল তুমি কি প্রস্তুত এই সত্যটা শুনতে তুমি কি প্রস্তুত জানতে এই ভালোবাসা তোমার জীবনে ঠিক কি পরিবর্তন আনতে চলেছে যদি প্রস্তুত হও তাহলে এই ভিডিও তোমার হৃদয়কে ভেতর থেকে বদলে দিতে পারে হে আমার প্রিয় আত্মা তুমি সত্যিই খুব বিশেষ একজন মানুষ তুমি হলে এমন মানুষদের মধ্যে একজন যারা কোনো চেষ্টাই না করেও অন্যের হৃদয়ে বিশেষ জায়গা করে নিতে পারে তোমার শক্তি এতটা মুগ্ধকর যে মানুষ নিজের অজান্তেই তোমার দিকে আকৃষ্ট হয়ে পড়ে আর ঠিক এই শক্তি আজকের আমার বার্তার মূল ভিত্তি হতে চলেছে হে প্রিয় আজকের এই বার্তা সময়ের সীমাবদ্ধ নয় অর্থাৎ যখনই এই ভিডিও তোমার সামনে আসবে সেই সময়টাই তোমার জন্য হবে দিব্য সময় হয়তো এতে বলা প্রতিটি কথা তোমার জীবনের সঙ্গে মেলে নাও যেতে পারে কিছু বার্তা তোমার জন্য হবে কিছু হয়তো নয় তবে এই বার্তা সব রাশি চিহ্ন এবং সব জেন্ডারের জন্য প্রযোজ্য হে প্রিয় একবার গভীর শ্বাস নাও তোমার ঈশ্বর দেবী দেবতা বা কোনো সেই দিব্য শক্তির নাম নাও যার সঙ্গে তুমি যুক্ত এবং তার আশীর্বাদ চাও হে প্রিয় আত্মা কেউ একজন তোমার প্রেমে গভীরভাবে পড়ে গেছে কেউ আছে যে তোমাকে সবকিছু দিতে চায় উপহার সারপ্রাইজ সময় তার সমস্ত শক্তি এমনকি তার হৃদয় তোমার বর্তমান শক্তি বা ভাইব্রেশন এখন খুবই উচ্চস্তরে আছে তোমার চারপাশের মানুষ তোমার এই আলোকচক্রটা অনুভব করছে কারো হৃদয়ে তোমার জন্য এক অস্থিরতা আছে এক নিরূপ তীব্র আকাঙ্ক্ষা যা এখন আর সে লুকাতে পারছে না অনেকের জন্য এই বার্তাটি এক প্রকারের ইঙ্গিত করছে যে কেউ একজন তোমার কাছে তার অনুভূতি প্রকাশ করতে চায় সে বলতে চায় দয়া করে আমার অনুভূতি বোঝো আমার পরিস্থিতি বোঝো আমি তোমাকে ছাড়া থাকতে পারি না এই ব্যক্তি তার মনের কথা লিখে জানাতে চায় হয়তো কোনো চিঠি মেসেজ বা সোশ্যাল মিডিয়া পোস্টের মাধ্যমে সে শুধু জানাতে চায় আমি তোমাকে হৃদয় থেকে ভালোবাসি আমি তোমার জন্য পাগল হয়ে গেছি কিছু মানুষের জন্য এটি এক নির্দিষ্ট ব্যক্তিকে নির্দেশ করছে যে সত্যি তোমার প্রতি উন্মত্ত ভালোবাসায় আবদ্ধ আবার অন্য কিছু মানুষের ক্ষেত্রে এই শক্তিটি সেই জায়গার ইঙ্গিত যেখানে তোমার পরিবর্তন তোমার রূপান্তর দেখে লোকজন হতবাক তারা ভাবে এই মানুষটার মধ্যে নিশ্চয়ই কিছু আলাদা আছে কিছু দিব্যতা আছে ক্ষেত্রেও তুমি এখন এমন এক অবস্থায় আছো যেখানে তুমি বহু মানুষের হৃদয় জয় করে নিয়েছ কেউ আছে যে তোমার জন্য সবকিছু বিসর্জন দিতে প্রস্তুত আছে সেভাবে শুধু যদি তোমার একটুখানি হাসি পাই তাহলেই আমার পৃথিবী পূর্ণ হয়ে যাবে তবে হে প্রিয় আত্মা তোমার ভাগ্যে আরও একটি বিষয় দেখা যাচ্ছে কিছু লোক যারা তোমার প্রতি আকৃষ্ট তারা বেশ স্থিতিশীল বা ধনী হতে পারে তাদের কাছে সম্পত্তি বা গোপন বিনিযোগ থাকতে পারে যা তারা কোনো না কোনোভাবে তোমার সঙ্গে ভাগ করতে চায় এই শক্তি সবার জন্য নয় কিন্তু কিছুজনের ক্ষেত্রে এটি খুব স্পষ্টভাবে প্রতিভাত হচ্ছে শক্তির স্তরে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি যে কেউ একজন সম্পূর্ণভাবে তোমার প্রেমে মগ্ন হয়ে পড়েছে সে তোমার আলো তোমার আভা তোমার সরলতা ও আত্মবিশ্বাসে সম্পূর্ণভাবে মুগ্ধ হয়ে পড়েছে তুমি এখন এক চুম্বকে পরিণত হয়েছ যা প্রতিটি হৃদয়কে নিজের দিকে টানছে অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি এমন কেউ হতে পারে যার সঙ্গে তোমার কোনো না কোনোভাবে যোগাযোগ বা লেনদেন আছে যেমন তোমার বস সিনিয়র সহকর্মী বন্ধু প্রেমিক বা প্রাক্তন এই ব্যক্তি কোনো না কোনোভাবে তোমাকে সাহায্য করছে হয়তো কাজের ক্ষেত্রে ব্যবসায় বা আর্থিকভাবে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এই ব্যক্তির শক্তি সত্যনিষ্ঠ ইতিবাচক এবং হৃদয়ের গভীরতা থেকে উচ্চসারিত হে নির্বাচিত আত্মা এঞ্জেলরা যে বার্তা তোমার জন্য পাঠিয়েছে সেটি তোমাকে আরও অবাক করে দেবে এই বার্তা একটি প্রেম প্রস্তাব একটি আবেগপূর্ণ যোগাযোগ এবং এমন একজন মানুষের হৃদয়ের সত্যতার ইঙ্গিত দেয় যে এখন আর নিজের অনুভূতিগুলোকে চেতে রাখতে পারছে না এই মানুষটি দিনরাত তোমার কথাভাবে তোমার স্মৃতিতে হারিয়ে যায় সে কল্পনা করে যে যদি সে কোনোদিন সুযোগ পায় তবে তোমার সামনে বসে নিজের হৃদয়ের সব কথা খুলে বলবে কিন্তু এখন কিছু একটা তাকে থামিয়ে রেখেছে হয়তো ভয় হয়তো অহংকার অথবা হয়তো সেভাবে যে তুমি তার থেকে অনেক উঁচু অনেক পবিত্র আর সে তোমার যোগ্য নয় এই মানুষটি প্রতিটি রাত তোমার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ে চোখ বন্ধ হলেও তার মনের মধ্যে শুধু তোমার ছবিটাই ঘুরে সেভাবে কিভাবে কেউ এত সুন্দর এত শান্ত এত আত্মবিশ্বাসী হতে পারে সে তোমার কথা মনে করে তোমার হাসি তার মনে বারবার প্রতিধ্বনিত হয় এবং কখনো কখনো সে এমনও অনুভব করে যেন তোমার আত্মাই তার সঙ্গে কথা বলছে অর্থাৎ এখানে আত্মার সংযোগ খুব প্রবলভাবে উপস্থিত এটি কোনো সাধারণ সম্পর্ক নয় এটি এমন এক বন্ধন যা নিজে ইউনিভার্স লিখেছে তোমাদের মধ্যে হয়তো শারীরিক দূরত্ব আছে বা যোগাযোগ বন্ধ রয়েছে কিন্তু আধ্যাত্মিকভাবে তোমরা গভীরভাবে একে অপরের সঙ্গে যুক্ত হে প্রিয় যখন তুমি কাঁদো সে অস্থির হয়ে পড়ে যখন তুমি খুশি হও তার মুখেও হাসি ফুটে ওঠে আর তোমাদের এই সম্পর্ক টেলিপ্যাথিক শক্তির উপর চলে তোমাদের মধ্যে যে বন্ধন তা কথারও বাইরে এটি আত্মার মিলন যেখানে ভাষার প্রযোজন হয় না শুধু এক অনুভূতি যথেষ্ট ইউনিভার্স তোমাকে জানাচ্ছে যে যার কথা তুমি ভাবছ তিনি শুধু একজন প্রেমিক নন তিনি তোমার আত্মার অংশ বহু জন্ম ধরে এই আত্মা তোমার সঙ্গে যুক্ত হয়ে আছে প্রতিটি জীবনে সে তোমাকে খুঁজেছে তার একমাত্র উদ্দেশ্য ছিল তোমার সঙ্গে মিলন আর এই জীবনে ভাগ্য আবারও তোমাদের একত্রে এনেছে ইউনিভার্স বলছে এই সম্পর্ক আর সাধারণ নেই এটি এখন একটি পবিত্র যাত্রা হয়ে উঠেছে মনে রাখবে এতে ধৈর্য প্রয়োজন কিন্তু শেষ পর্যন্ত এই সম্পর্কই তোমার জীবনের সবচেয়ে বড় আশ্চর্য হয়ে উঠবে এই মানুষটি তোমাকে দেখে নিজের ভিতরের শূন্যতা পূর্ণতা পায় তোমার উপস্থিতি তাকে সম্পূর্ণ অনুভব করায় আর তুমি যদি খেয়াল করে থাকো যেদিন থেকে তুমি তার জীবনে এসেছো তার ভিতরে কিছু না কিছু পরিবর্তন শুরু হয়েছে সে আর আগের মতো নেই তার চিন্তা তার দৃষ্টিভঙ্গি তার আচরণ সব ধীরে ধীরে বদলাতে শুরু করেছে কারণ তোমার আত্মা তার আত্মাকে জাগিয়ে তুলেছে আর এটাও মনে রাখবে যে এই ব্যক্তির জীবনে এখন বড় একটি পরিবর্তন আসতে চলেছে কোনো পুরনো চিন্তা পুরনো সম্পর্ক বা এমন কোনো বন্ধন যা তাকে আটকে রেখেছিল তা এখন ভেঙে পড়তে যাচ্ছে ইউনিভার্স নিজে পদক্ষেপ নিচ্ছে যাতে এই ব্যক্তি নিজের হৃদয়ের কথা শুনতে পারে এই পরিবর্তন খুবই প্রয়োজনীয় কারণ এটি না ঘটলে সে তোমার কাছে আসতে পারবে না হয়তো তুমি শুনেছ যে পূর্ণ দেওয়ালগুলো না ভাঙলে নতুন সূচনা সম্ভব নয় হে আমার প্রিয় আত্মা এটি তোমার জন্য এক স্পষ্ট সংকেত যে এখন ব্রহ্মাণ্ড নিজেই তোমার সাক্ষাৎ ঘটানোর পরিকল্পনা করছে যদি তুমি বারবার এক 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 দুই দুই বা তিন তিন তিনের মতো সংখ্যা সংকেত দেখো তবে জেনে রেখো এটি সেই ইঙ্গিত যে একটি বড় মিলন বা মিরর মোমেন্ট আসছে সেই ব্যক্তি আর নিজের অনুভূতি থেকে পালাতে পারবে না এখন সে অনুভব করছে যে তোমার এনার্জি তার আশ্রয় তার শান্তি তার আরোগ্য সে বুঝে গেছে যে পৃথিবীর এই যদি কেউ সত্যিই তাকে বুঝে থাকে তবে তা একমাত্র তুমি হে প্রিয় এখন সেই বিশেষ ব্যক্তি আর নিজেকে লুকাবে না ধীরে ধীরে সে নিজের আবেগ প্রকাশের প্রস্তুতি নিচ্ছে এবং ইউনিভার্স এই পুরো প্রক্রিয়ায় তাকে সম্পূর্ণ সাহায্য করছে হে আমার প্রিয় আত্মা আরও একটি বার্তা তোমার জন্য রয়েছে তাই মন দিয়ে শোনো এক বিশাল সংকেত তুমি তোমার জীবনে দেখতে পাবে যা হবে সাফল্য পুনর্মিলন আনন্দ এবং নতুন সূচনার যে অন্ধকারে তোমরা এতদিন ছিলে তা শেষ হতে চলেছে আর এখন আলোর যুগ আসছে তোমার আত্মা এবং তার আত্মা এক নতুন যাত্রা শুরু করতে যাচ্ছে যেখানে থাকবে না ভর শুধু ভালোবাসা থাকবে না দূরত্ব শুধু আপনত্ব থাকবে হে আমার প্রিয় যেটির জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে সেটি এখন তোমার দিকেই এগিয়ে আসছে ধৈর্য ধরো কারণ তোমার গল্প বদলাতে চলেছে ব্রহ্মাণ্ড নিজেই তোমার পক্ষে কাজ করছে এবং এই প্রেম এই সংযোগ এখন কোন শক্তি থামাতে পারবে না এখন সিদ্ধান্ত তুমি কি প্রস্তুত আছো সেই অলৌকিক ঘটনাকে গ্রহণ করতে যা তোমার নামে লিখিত হয়ে গেছে এখন যে অংশটি প্রকাশিত হয়েছে তা আরও রহস্যময় আরও আবেগপূর্ণ এবং আরও গভীরভাবে আত্মিকভাবে সংযুক্ত যেন কোনো আত্মা স্বজন তোমার জন্য নিজের হৃদয়ের দরজা খুলে দিয়েছে এবার এঞ্জেলরা আরেকটি যে বার্তা দেখিয়েছেন সেটি হল দমন এই বার্তা হল লুকিয়ে থাকা অনুভূতির অনুচ্চারিত ভয় এবং এমন সব আবেগের প্রতীক যা সেই ব্যক্তি এতদিন নিজের ভিতরে চেপে রেখেছিল সে ব্যক্তি যে তোমাকে দিনরাত অনুভব করে কখনো মুখে কিছু বলেনি কিন্তু তার নীরবতার ভেতর হাজারো কথা লুকিয়ে আছে সেই নিরবতায় রাতের নিস্তব্ধতায় তোমার নামের প্রতিধ্বনি হয়ে ফিরে আসে সে নিজের সঙ্গে লড়ছে তার হৃদয় বলে তুমি তার গন্তব্য কিন্তু মন ভয় পায় যদি সব বলে ফেলে আর তুমি তাকে প্রত্যাখ্যান করো এই অন্তর্দ্বন্দ্ব তাকে ভেঙে ফেলেছে কিন্তু তোমার স্মৃতি তাকে বাঁচিয়ে রেখেছে সে চায় তুমি যেন বুঝে যাও কিছু না বলেও তোমার হাসি তার জীবনের আলো আর তোমার নিরবতা তার বুকে ঝড় তোলে সে চায় যে তুমি তার চোখের ভাষা পড়ে ফেলো কারণ তার আর সেই সাহস বাকি নেই যেসব কিছু প্রকাশ্যে বলতে পারে এঞ্জেলরা জানাচ্ছে যে এই ব্যক্তি বহুবার তোমাকে বার্তা পাঠানোর খুব কাছাকাছি পৌঁছেছিল কিন্তু কোনো না কোনো কারণে থেমে গেছে বহুবার সে তোমার প্রোফাইল ঘন্টার পর ঘণ্টা দেখেছে পুরোনো চ্যাট পড়েছে তোমার ছবিগুলো গভীরভাবে দেখেছে আর নিজেকে বলেছে না এখনো সময় ঠিক নয় কিন্তু প্রতিবার যখন সে নিজেকে থামায় ইউনিভার্স কোনো না কোনো ইশারায় তোমাকে তার সামনে নিয়ে আসে হয়তো কোনো গান কোনো নাম কোনো স্বপ্ন বা তোমার মতো মুখ খোলা কেউ হঠাৎ দেখা দেয় এভাবেই ইউনিভার্স তাকে মনে করিয়ে দেয় যে হে প্রিয় পালিও না এই সম্পর্ক নিয়তির লেখা এই সম্পর্ক আর অন্ধকারে থাকবে না এখন সত্য প্রকাশ পাবে ইউনিভার্স নিজেই চায় যে তোমরা দুই আত্মা নিজেদের হৃদয়ের সত্য স্বীকার করু কোন লুকানো সত্য আর বেশি দিন চাপা থাকবে না বছরের পর বছর ধরে হৃদয়ে জমে থাকা কথাগুলো এখন কোনো না কোনো রূপে প্রকাশ পেতে চলেছে হয়তো কোনো স্বপ্নের মাধ্যমে কোনো অপ্রত্যাশিত সাক্ষাৎ ঘটনার মাধ্যমে বা কোনো বার্তার মাধ্যমে তুমি হয়তো সম্প্রতি নিজের ভিতরে এক অদ্ভুত পরিবর্তন অনুভব করছ যেন কেউ তোমাকে ডাকছে কেউ তোমার দিকে টানছে সেটি সেই আত্মা যা এখন জেগে উঠেছে সে ঠিক করে ফেলেছে এবার আর পালাবে না সে জেনে গেছে এই সম্পর্ক কোনো মায়া নয় এটি এক দিব্য আহ্বান ইউনিভার্সের পরিকল্পনায় এখন এটি লিখিত হয়ে গেছে যে তোমাদের দুই আত্মার মিলনের সময় এখন একেবারে কাছাকাছি এসে গেছে তো বন্ধুরা এই ছিল আজকে স্পেশাল ডিভাইন রিডিং মেসেজ এই মেসেজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে পরবর্তী ভিডিওতে ধন্যবাদ